আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন html ব্যবহার করে web design করি, সেই ক্ষেত্রে বোর্ড পরীক্ষায় প্রায় আসে এই লিস্ট ট্যাগ সম্পর্কে, বিশেষ করে সৃজনশীল প্রশ্ন আসে। তো আজকে লিস্ট ট্যাগ ব্যবহার করে কীভাবে webpage তৈরি করা যায় সেটি আলোচনা করব। মনে করি এই ধরনের একটি আমি একটি webpage তৈরি করতে চাই, যার উপরে লেখা আছে সাবজেক্ট ফর এইচএসসি, এটি হেডিং আকারে লেখা আছে, আর নিচে এক দুই তিন চার পাঁচটা সাবজেক্টের নাম আছে, অ্যাকাউন্টিং, বেঙ্গলি, ইংলিশ, আইসিটি এবং ম্যানেজমেন্ট। এখন এটা লিস্ট আকারে যদি তৈরি করতে চাই, আমাদের লিস্ট ট্যাগ ব্যবহার করতে হবে। এখন লিস্ট তিন ধরনের লিস্ট ব্যবহার করা হয়, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট আর ডেফিনেশন লিস্ট। এই ধরনের সিরিয়াল আকারে সংখ্যার ভিত্তিতে লিস্ট তৈরি করা, অক্ষরের ভিত্তিতে লিস্ট তৈরি করাকে বলা হয় অর্ডার লিস্ট। তাহলে আমরা এটা শুরু করি। প্রথমে আমরা লিখব ডক টাইপ html, এখানে আমি লিখে দেখাচ্ছি এর জন্য কোড। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখব। এরপরে কি লিখব, এই লিস্টটা বডির মধ্যে তৈরি করতে হবে, বডি ট্যাগের মধ্যে। তো বডির ওপেনিং ট্যাগ লিখবো, নিচে আবার বডির ক্লোজিং ট্যাগ লিখবো। আচ্ছা, বডির মাঝখানে দুই ধরনের এখানে তথ্য আছে, এটা লিস্ট আর উপরে এটা হেডিং। হেডিং লেখার জন্য এইচ ওয়ান থেকে সিক্স আছে। তো এই লেখার এই লেখা কাছাকাছি মনে হয়, কাছাকাছি মনে হলে থ্রি এইচ হেডিং থ্রি ব্যবহার করব। হেডিং থ্রি ব্যবহার করে আমরা এটা লিখলাম, কারণ এটা যদি খুব বেশি বড় হতো আমরা ওয়ান অথবা টু ব্যবহার করতাম, কিন্তু যেহেতু মিডিয়াম সাইজের লেখা তাই এইচ থ্রি ব্যবহার করে লিখেছি হেডিং আকারে লেখার জন্য। এরপরে এইগুলোর জন্য লিস্ট ট্যাগ ব্যবহার করব। তো লিস্ট তৈরি করার জন্য এখানে অর্ডার লিস্ট আকারে সাজানো আছে, সিরিয়াল আকারে এক দুই তিন, সেজন্য আমরা ও এল ট্যাগ ব্যবহার করব। ও এল এর ওপেনিং, আবার ও এল এর ক্লোজিং দিব। মাঝখানে ও এল এর আইটেম হবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এখানে নাম আছে, পাঁচটা সিরিয়াল আছে। পাঁচটা সিরিয়াল দেওয়ার জন্য আমরা এখানে পাঁচবার এল আই লিখব। এল আই দ্বারা লিস্ট আইটেম বোঝায়, ও এল দ্বারা অর্ডার লিস্ট বোঝায়। তো তাহলে এই অ্যাকাউন্টিংয়ের সাথে লিখবো এল আই, দুই পাশে এল আই লিখে মাঝখানে লিখলাম অ্যাকাউন্টিং, আবার দুই পাশে এল আই লিখে মাঝখানে লিখবো বেঙ্গলি, দুই পাশে L I L I open L I close, L I open L I close, মানে list item opening tag, list আইটেমের ক্লোজিং ট্যাগ। ইংলিশের দুই পাশে এল আই লিখবো, আইসিটির দুই পাশে এল আই লিখবো, ম্যানেজমেন্টের দুই পাশে এল আই লিখবো, সবার সাথে ও এল ক্লোজ করব, তারপরে বডি ক্লোজ করব, html ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, H T M L open, H T M L close, body open, body close. বডির মধ্যে দুই ধরনের তথ্য ছিল, একটি হচ্ছে হেডিং, হেডিং লিখেছি থ্রি ব্যবহার করে, হেডিং থ্রি ব্যবহার করে, আর লিস্ট ট্যাগ ব্যবহার করেছি ও এল ব্যবহার করে, কারণ এটি অর্ডার লিস্ট। এখন একটা কথা আছে, আমরা কিন্তু এখানে কোনো অ্যাট্রিবিউট ব্যবহার করি নাই ওএল এর সাথে, শুধু যদি ওএল ব্যবহার করে লিখি তাহলে এক দুই তিন সিরিয়াল হবে, কারণ ও এল এর বাই ডিফল্ট আউটপুট হচ্ছে এই এক দুই তিন সিরিয়াল, ওয়ান টু থ্রি হবে। এখন আমি যদি একটু চেঞ্জ করতে চাই, মনে করি আমি এবিসি দিব, তো এবিসি তো দুই রকম আছে, ক্যাপিটাল আবার স্মল আছে, তাই না? মনে করি বড় হাতের এবিসিডি দিব। আচ্ছা আমি দেখাচ্ছি পরের পেজে। এই যে মনে করি আমি লিস্টটা এইভাবে তৈরি করব, তাহলে সব কিছু ঠিক থাকবে, খালি একটু সামান্য পরিবর্তন হবে। সেক্ষেত্রে এই যে ওএল ওপেনিং লিখেছিলাম, ওইখানে ওএল টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, যার ভ্যালু হবে বড় হাতের এ। আচ্ছা আমি লিখে দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি, আগে যেগুলো লিখছিলাম সেগুলো লিখলাম কিন্তু সেম, এই লাইন একটু পার্থক্য। কিছুক্ষণ আগে কি লিখেছিলাম? ও এল টাইপ সমান এ, এটা লিখে নাই কিন্তু, তখন লিখেছিলাম ও এল টাইপ সমান এ, কিন্তু লিখি নাই। তা আমি যদি টাইপ সমান এ লিখি তাহলে এক দুই তিন সিরিয়ালের পরিবর্তে বড় হাতের এ বি সি হবে, যদি বড় হাতের এ লিখি। এখন তারপরে কি, এই অ্যাকাউন্টিংয়ের দুই পাশে এলআই লিখবো বা ইংলিশের দুই পাশে এলআই, ম্যানেজমেন্টের দুই পাশে এলআই, আগের মতো, সেজন্য দ্রুত দেখাইলাম। কিছুক্ষণ আগে যে কোড লিখেছি হুবহু ওই কোড, শুধুমাত্র এইখানে একটু পার্থক্য, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি। টাইপ সমান যদি এ লিখি তাহলে আমার সিরিয়ালটা এরকম হবে। এখন যদি আমি ছোটো হাতের এ দিতে চাই তাহলে কি হবে, তো দেখাচ্ছি আমি, এই যে ছোটো হাতের এ যদি দিতে চাই তাহলে ওই একই রকম লেখা হবে, সব সেম এই পর্যন্ত। এই যে আমি আবার দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এই যে উপরে নিচে সব সেম হবে, এই যে দুইটা এইগুলোর পাশে সব এলাই হবে আগের মতো, শুধুমাত্র এই ও এল টাইপ সমান স্মল লেটারে এ হবে, তাহলে ছোটো হাতের এ থেকে শুরু হবে। এখন অনেক শিক্ষার্থী মনে করতে পারে যে এইখানে টাইপ সমান যদি আমি রোমান সংখ্যা লিখতে চাই তাহলে এখানে টাইপ সমান আই দিতে হবে, ছোটো হাতের আই বড় হাতের আই ইচ্ছে মতো দিতে পারি, কারণ রোমান সংখ্যা ছোটো হাতের আই দিয়েও লেখা যায়, বড় হাতের আই দিয়েও লেখা যায়। আচ্ছা, অর্থাৎ ওএল এর সাথে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার হয় আর একটা স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার হয়। স্টার্ট অ্যাট্রিবিউট, স্টার্ট অ্যাট্রিবিউটটা আমি পরের ক্লাসে দেখাবো। আবার আমি যদি মনে করি এখানে রোমান সংখ্যায় আমি ছোটো হাতের ওয়ান দিয়ে রোমান সংখ্যা লিখবো সিরিয়াল, তাহলে সব সেম হবে। আমি একটু দ্রুত দেখাচ্ছি আগের মতো, সব সেম হবে ঠিক আগের মতো সব কিছু, এই উপরে নিচে খালি হলুদ কালার দিয়ে রেখেছি, এটুকু একটু চেঞ্জ হবে। টাইপ সমান ছোটো হাতের আয় দিলে এরকম এরকম সিরিয়াল হবে। আবার আমি যদি মনে করি রোমান সংখ্যায় লিখবো, কিন্তু এখানে তো বড় ছোটো হাতের আয়, ছোটো হাতের লেখা না এগুলো সিরিয়ালগুলো, আমি ক্যাপিটাল লেটার দিব রোমান সংখ্যায় লেখার সময়, তাহলে জাস্ট এখানে লিখব ও এল টাইপ সমান বড় হাতের আই, তাহলে এগুলি সব বড় হাতের হবে সিরিয়ালগুলি। তাহলে ও এল এর সাথে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার হয়। আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার হয় সেটা হচ্ছে স্টার্ট। স্টার্ট অ্যাট্রিবিউট কখন ব্যবহার হয় ও এল এর সাথে আমি পরের ক্লাসে দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।